আজকের টপিক ভারতে জনসংখ্যা বৃদ্ধির কারণ ও পরিণতি মূল্যায়ন করো বা ভারতে জনসংখ্যা বৃদ্ধির কারণ ও পরিণতি আলোচনা করো ইম্পর্টেন্স অফ কোয়েশ্চেন ভেরি ইম্পর্টেন্ট পেপার কোর্স পপুলেশন স্টাডিজ পপুলেশন অ্যান্ড সোসাইটি ভারতের জনসংখ্যা বৃদ্ধি একটি জটিল সমস্যা যার বহুবিধ কারণ এবং সুদূর প্রসারী পরিণতি রয়েছে জনসংখ্যা বৃদ্ধির কারণ উচ্চ জন্মহার দারিদ্র এবং শিক্ষার অভাবের কারণে পরিবার পরিকল্পনা সম্পর্কে সচেতনতার অভাব বিশেষ করে গ্রামীণ অঞ্চলে পুত্র সন্তানের আকাঙ্ক্ষা বাল্যবিবাহ এবং অল্প বয়সে সন্তান ধারণ মৃত্যুহার হ্রাস চিকিৎসা বিজ্ঞানে উন্নতি এবং উন্নত স্বাস্থ্যসেবার কারণে মৃত্যুহার কমেছে শিশু মৃত্যুর হার হ্রাস পেয়েছে সামাজিক এবং সাংস্কৃতিক কারণ যৌথ পরিবার প্রথা এবং সামাজিক রীতিনীতি ধর্মীয় বিশ্বাস এবং সামাজিক কুসংস্কার অভিবাসন বাংলাদেশ নেপাল এবং অন্যান্য প্রতিবেশী দেশ থেকে অভিবাসন জনসংখ্যা বৃদ্ধির পরিণতি অর্থনৈতিক চাপ বেকারত্ব বৃদ্ধি এবং দারিদ্র বৃদ্ধি সম্পদের অভাব এবং জীবনযাত্রার মান হ্রাস কৃষি জমির ওপর চাপ বৃদ্ধি এবং খাদ্য ঘাটতি সামাজিক সমস্যা পর্যাপ্ত শিক্ষা এবং স্বাস্থ্যসেবার অভাব বাসস্থানের অভাব এবং বস্তি বৃদ্ধি অপরাধ এবং সামাজিক অস্থিরতা বৃদ্ধি পরিবেশগত প্রভাব প্রাকৃতিক সম্পদের ওপর অতিরিক্ত চাপ যেমন বনভূমি ধ্বংস এবং জীববৈচিত্র্যের ক্ষতি শিল্পায়ন এবং নগরায়নের কারণে বায়ু জল এবং মাটি দূষণ বৃদ্ধি এই সমস্যা সমাধানে কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে শিক্ষা এবং সচেতনতা বৃদ্ধি করা পরিবার পরিকল্পনা কর্মসূচি প্রচার করা নারীর ক্ষমতায়ন এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা স্বাস্থ্যসেবার উন্নতি করা অভিবাসন নিয়ন্ত্রণ করা ভারতের জনসংখ্যা বৃদ্ধি একটি বড় চ্যালেঞ্জ তবে সঠিক পরিকল্পনা এবং পদক্ষেপের মাধ্যমে এই সমস্যার সমাধান করা সম্ভব আমি এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো তাই ভিডিওটা শেষ অবধি দেখো আমি যেই টপিকটা ভিডিওতে দেখালাম সেটা আরও ভালো মতো বোঝার জন্য বা জানার জন্য আমার ভিডিওর পাশাপাশি কোনো একটা ভালো স্টাডি মেটেরিয়াল ফলো করো সেটা টেক্সট বুক হতে পারে কোনো অনলাইন রিসোর্স হতে পারে যা খুশি এছাড়া আমি যেই উত্তরটা ভিডিওতে দেখালাম সেটা মেন পয়েন্টগুলোকে তুলে ধরার চেষ্টা করলাম প্রশ্নের মান ও ধরন অনুযায়ী কিন্তু উত্তর লিখতে হবে তাই তুমি ভিডিওতে দেখানো মেন পয়েন্টগুলো থেকে ধারণা নিয়ে নিজের মতো নোটস বা অ্যান্সার বানিয়ে উত্তর করতে পারো এছাড়া আরেকটা উপায় তুমি করতে পারো তুমি এই কোশ্চেন বা যে কোনো সোসিওলজি কোয়েশ্চেনের জন্য আমার পেইড ভার্সন নিতে পারো পেইড ভার্সানে বেনিফিট কী আছে তুমি পেইড ভার্সানে প্রিমিয়াম কন্টেন্ট পাবে যেমন বেশি আর বেটার কন্টেন্ট পাবে প্রতিটা কোশ্চেনে একটা স্ট্যান্ডার্ড অ্যান্সার পাবে যেই অ্যান্সারটা তুমি পড়ে আর বুঝে এক্সামে লিখতে পারলে পরীক্ষায় একটা ভালো মার্কস এক্সপেক্ট করতে পারো কিছু কোশ্চেনে অ্যান্সারের সাথে ফ্লো চার্ট টেবিল ডায়াগ্রাম এগুলো পাবে যেটা ইউজফুল আর হেল্পফুল হবে তোমার জন্য আমি চেষ্টা করেছি পেইড ভার্সানটা যতটা স্টুডেন্ট ফ্রেন্ডলি করা যায় যাতে তোমার পড়তে বুঝতে আর মনে রাখতে সুবিধে হয় এরকম আরও অনেক ফিচার্স আছে পেইড ভার্সানে যেটা ফ্রি ভার্সানে থাকলেও লিমিটেড শেষের টেস্টিমোনিয়াল হিসেবে বলতে পারি আমি নিজেও এই নোটসগুলো পড়ে সেভেন্টি ফাইভ পার্সেন্টের ওপর পেয়েছি ইনফ্যাক্ট আমি নিজের সময় এত এফোর্ট দিয়ে নোটস বানাইনি যতটা এখন এফর্ট দিয়েছি কারণ আমি চেয়েছি তোমাকে যতটা ভালো কন্টেন্ট বা নোটস প্রোভাইড করা যায় পেইড ভার্শন কেমন হতে পারে সেটা দেখার জন্য ডেসক্রিপশন বক্সের ট্রায়াল ভার্সানে লিঙ্ক দিয়ে দেব। সেখানে কিছু কন্টেন্ট থাকবে সেটা দেখতে পারো এবার পেইড ভার্সান কিনতে যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে ওপরের দান দিকে আই বাটনে ডেডিকেটেড একটা ভিডিও দেওয়া আছে সেটা দেখতে হবে তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা কোথায় আর কিভাবে পাবে তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা আমার ওয়েবসাইটে পেয়ে যাবে ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবে এছাড়া আমার ওয়েবসাইটে অনেক কোয়েশ্চেন অ্যান্সার অলরেডি পোস্ট করা আছে তাই অন্য যে কোনো প্রশ্নের উত্তরের জন্য তুমি সরাসরি সার্চ বারে গিয়ে সার্চ করে নিতে পারো যেই টপিকটা তোমার লাগবে কয়েকটা কিওয়ার্ড দিলেই সেই অনুযায়ী কোশ্চেন অ্যান্সার চলে আসবে এছাড়া ওয়েবসাইটে কী কী পোস্ট বা কন্টেন্ট আছে সেটা জানার জন্য তোমাকে লিস্ট অফ পোস্টে ক্লিক করতে হবে এখানে তুমি একসাথে সব ডিটেলড ইনফরমেশান পেয়ে যাবে এক্ষেত্রে আমি একটা ছোট্ট কথা বলে রাখি কখনো সখনও ভিডিও পাবলিশ করার পর আমার উত্তরে বা কন্টেন্টে কিছু চেঞ্জেস বা নতুন কোনো ইনফরমেশান অ্যাড করার হলে সেগুলো আমি ওয়েবসাইটে চেঞ্জ বা আপডেট করে আসি ভিডিওতে অ্যাড করতে পারি না তাই ওয়েবসাইটটা মাঝে মধ্যে ভিজিট করো এছাড়া আমি সোশিয়োলজির স্টাডি রিলেটেড বিভিন্ন টপিকের ওপর ভিডিও করি সেগুলো জানার জন্য তুমি আমার চ্যানেলে গিয়ে প্লে দেখে আসতে পারো আরেকটা কথা যারা বাংলায় পড়াশোনা করো তারা বাংলার সাথে ইংলিশ ভার্সনটা একবার দেখো কারণ মাঝে মধ্যে বাংলা পরিভাষাগুলো সব জায়গায় এক থাকে না আর কিছু ক্ষেত্রে ইংলিশ ল্যাঙ্গুয়েজে কোশ্চেন পেপার হয় তো আমি রেকমেন্ড করব ইংলিশ ভার্সনটাও একবার দেখো আমার সাথে যদি যুক্ত হতে চাও তাহলে ফেসবুক আর হোয়াটসঅ্যাপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে যুক্ত হতে পারো এছাড়া আমার একটা রিকোয়েস্ট আছে আমি ডেসক্রিপশন বক্সে একটা গুগল ফর্মের লিঙ্ক দেবো যেখানে তুমি কলেজের কোন ইয়ারে পড়ো বা কোন টপিকের ওপর ভিডিও চাইছো এই ধরনের কিছু প্রশ্ন থাকবে সেগুলোর উত্তর দিলে আমি তোমাদের রিকোয়ারমেন্টটা ভালো মতো বুঝতে পারবো সেই অনুযায়ী আরও ভিডিও করতে পারবো শেষে বলবো তোমার যদি কোনো ডাউটস থাকে বা কোনো সাজেশন থাকে তাহলে কমেন্ট করো ভিডিওটা হেল্পফুল লাগলে লাইক করো শেয়ারও করতে পারো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো সোসিওলজি অ্যান্ড স্টাডি রিলেটেড কন্টেন্টের জন্য এই ভিডিওটা তুমি যদি এই অবধি দেখে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য